আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান বইয়ের দ্বাদশ অধ্যায়ের অনুশীলনে তোমাদেরকে যে সংক্ষিপ্ত প্রশ্ন, বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নগুলি দেওয়া হয়েছে, এই class এ আমরা সেগুলির উত্তর করে ফেলব। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো তোমরা যদি তোমাদের এই অধ্যায়ের অনুশীলনে চলে আসো, দেখতে পারবা তোমাদেরকে কিন্তু এখানে শূন্যস্থান পূরণ করতে হবে, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর করতে হবে, একই সাথে বহুনির্বাচনী প্রশ্ন সহ সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি করতে হবে। তো চলো পর্যায়ক্রমে আমরা প্রশ্নগুলির উত্তর করে ফেলি। তো সর্বপ্রথম তোমাদেরকে কিন্তু শূন্যস্থান পূরণ করতে হবে। তো দেখো শূন্যস্থান পূরণের উত্তরগুলি তোমরা সর্বপ্রথম দেখে ফেলো। এক নম্বরে বলা হচ্ছে সূর্য মাঝারি আকারের একটি নক্ষত্র, তার মানে শূন্যস্থানে বসবে নক্ষত্র। 2, সূর্যকে কেন্দ্র করে 8টি গ্রহ ঘুরছে, শূন্যস্থানে বসবে 8টি। 3, চাঁদ পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহ, তার মানে শূন্যস্থানে বসবে প্রাকৃতিক। 4, আমরা পৃথিবীর পৃষ্ঠে অবস্থান করি, শূন্যস্থানে বসবে পৃষ্ঠে। 5, অভিকর্ষ বলের প্রভাবে আমরা পৃথিবী থেকে ছিটকে পড়ে যাই না, তার মানে শূন্যস্থানে বসবে অভিকর্ষ। এরপর আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলি দেখে ফেলি। 1 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন বলা হচ্ছে কেন আগে মানুষ মনে করত যে সূর্য পৃথিবীকে কেন্দ্র করে ঘোরে? উত্তর, ভোরবেলায় সূর্যকে পূর্ব দিগন্তে উঠতে দেখা যায়, ধীরে ধীরে এটি আমাদের মাথার উপর দিকে উঠে আসে। সন্ধ্যায় আবার সূর্য পশ্চিম দিগন্তে ডুবে যায়। রাত শেষে পরদিন ভোরে সূর্যকে আবার পূর্ব থেকে উঠতে দেখা যায়। পৃথিবী থেকে মনে হয় সূর্য পূর্ব থেকে পশ্চিমে পশ্চিমে পৃথিবীর চারপাশে ঘুরছে। এ কারণে আগে মানুষ মনে করত যে সূর্য পৃথিবীকে কেন্দ্র করে ঘোরে। 2 নম্বর বলা হচ্ছে কোন কোন বিজ্ঞানী পৃথিবী কেন্দ্রিক মডেলের কথা বলেছেন? উত্তর, বিজ্ঞানী অ্যারিস্টটল ও টলেমি পৃথিবী কেন্দ্রিক মডেলের কথা বলেছেন। তাদের এই মতবাদ দীর্ঘদিন মানুষ বিশ্বাস করেছিল। 3 নম্বর বলা হচ্ছে সূর্যসহ অন্যান্য নক্ষত্র কিভাবে তাপ ও আলো উৎপন্ন করে চলছে তা ব্যাখ্যা করো। উত্তর দেখো, সূর্যসহ অন্যান্য নক্ষত্রের নিজস্ব আলো ও তাপ আছে। সূর্যসহ অন্যান্য নক্ষত্র জ্বলন্ত এক একটি গ্যাসপিণ্ড। এই জ্বলন্ত গ্যাসপিণ্ডে রয়েছে মূলত হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস। হাইড্রোজেনের গ্যাসের পরমাণু পরস্পরের সাথে সংযুক্ত হয়ে হিলিয়াম পরমাণুতে পরিণত হয়। এ প্রক্রিয়ায় প্রচুর শক্তি উৎপন্ন হয়। এ শক্তি তাপ ও আলোক শক্তি হিসেবে সৌরজগতে ছড়িয়ে পড়ে। এভাবেই সূর্যসহ অন্যান্য নক্ষত্র তাপ ও আলো উৎপন্ন করে চলছে। 4 নম্বরে বলা হচ্ছে ধূমকেতু কি, এদের লেজ কিভাবে সৃষ্টি হয়, একটি পরিচিত ধূমকেতুর উদাহরণ দাও। ধূমকেতু আমাদের সৌরজগতের অংশ। এরা সূর্যকে কেন্দ্র করে ঘুরছে। এরা কঠিন পদার্থ দিয়ে তৈরি, তবে তাপ পেলে কিছু অংশ সহজেই গ্যাসে পরিণত হতে পারে। লেজ সৃষ্টি, যখন ধূমকেতু সমূহ সূর্যের কাছাকাছি যায় তখন সূর্যের তাপ গ্যাসীয় ও কঠিন পদার্থ নির্গত হয়ে আকাশে ছড়িয়ে পড়ে। তখন এটি ঝাঁটার মতো দর্শনীয় লেজে পরিণত হয়। পৃথিবী থেকে এদেরকে কখনো কখনো দেখা যায়। কোনো কোনো ধূমকেতু অনেক বছর পর পর পৃথিবীর আকাশে দেখা যায়। আমাদের একটি পরিচিত ধূমকেতু হলো হ্যালির ধূমকেতু, যা গড়ে 75 বছর পর পর পৃথিবী থেকে দেখা যায়।
5 নম্বরে তোমাদেরকে বলা হচ্ছে যে একটি উপমা ব্যবহার করে পৃথিবীর দুই ধরনের গতি ব্যাখ্যা করো। উত্তর, পৃথিবীর দুই ধরনের গতিকে আমরা ঘূর্ণনরত লাটিমের গতির মাধ্যমে ব্যাখ্যা করতে পারি। ঘূর্ণনরত লাটিমটি তার সরু আল এর উপর দাঁড়িয়ে নিজে নিজে পাক খায় বা আবর্তন করে। একই সাথে মাটির উপর বৃত্তাকার বা উপবৃত্তাকার পথে এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে যায় বা ঘুরে আসে। ফলে লাটিমটি দুই ধরনের গতি লক্ষ্য করা যায়। অনুরূপভাবে পৃথিবীরও দুই ধরনের গতি রয়েছে। একটি হলো পৃথিবীর নিজ অক্ষের উপর কেন্দ্র করে 24 ঘন্টার একবার পশ্চিম থেকে পূর্ব আবর্তন করে, এটিকে বলা হয় পৃথিবীর আহ্নিক গতি। দ্বিতীয়টি হলো পৃথিবীর প্রায় 365 দিন 6 ঘন্টার সময় একবার সূর্যের চারপাশে ঘুরে আসে, একে পৃথিবীর বার্ষিক গতি বলা হয়। 6 নম্বরে বলা হচ্ছে দিনরাত কিভাবে হয় তা একটি পরীক্ষার মাধ্যমে দেখাও। উত্তর, দিনরাত পরীক্ষা নিচে আমরা দেখিয়েছি, দেখো। তো এতে উপকরণ লাগবে একটি ভূগোলক, একটি মোমবাতি অথবা কুপিবাতি অথবা চার্জার লাইট। পরীক্ষার বর্ণনা, একটি কম আলোকিত বা অন্ধকার ঘরে টেবিলের উপর একটি মোমবাতি জ্বালিয়ে রাখি। বাতিটির সামনে একটি ভূগোলক বসাই। এখানে আলোর উৎসটিকে সূর্য এবং ভূগোলকটিকে পৃথিবী বোঝানো হয়েছে। লক্ষ্য করলে দেখা যাবে ভূগোলকটির যে পাশে আলোকটি আছে সেটি কিন্তু আলোকিত হয়েছে, তাই না? আচ্ছা, এই যে চিত্রটি তোমরা দেখো, এখান থেকে এই চিত্রটি কিন্তু আঁকিয়ে দিতে পারো এই প্রশ্ন আসলে। আচ্ছা, এরপর দেখো অপর পাশটি আলো পাচ্ছে না বিধায় অন্ধকার হয়ে যাচ্ছে। আলোকিত অংশটিকে দিন এবং অপর অংশটি রাত। এবার ভূগোলকটি আস্তে আস্তে ঘোরাতে থাকলে দেখা যাবে আলোকিত অংশ ধীরে ধীরে অন্ধকারে যাচ্ছে এবং অন্ধকার অংশ ক্রমশ আলোকিত হচ্ছে। এভাবে পৃথিবীর অর্ধেকাংশ দিন ও বাকি অর্ধেকাংশে রাত চলতে থাকে। 7 নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে মানুষের জীবনে ঋতু পরিবর্তনের প্রভাব আলোচনা করো। উত্তর, পৃথিবীর বার্ষিক গতির ফলে দিনরাত ছোট বা বড় হয় এবং ঋতুর পরিবর্তন হয়। মানুষের জীবনে ঋতু পরিবর্তনের প্রভাব অপরিসীম। যেমন ঋতু পরিবর্তনের ফলে গ্রীষ্ম, বর্ষা, শীত প্রভৃতি হয়। ঋতু পরিবর্তন না হলে সারা বছর একই রকম আবহাওয়া থাকতো, যার ফলে মানুষ অন্য ঋতুর উপকারী ও অপকারী দিকগুলো সম্পর্কে জানতো না। তাছাড়া ঋতু পরিবর্তনের সাথে সাথে মানুষকেও অনেক কিছু পরিবর্তন করতে হয়। যেমন শীত আসার সাথে সাথে মানুষকে গরম জামা কাপড় পরতে হয়, আবার বর্ষার সময় মানুষের নানাবিধ সমস্যা হয়। এসবই ঋতু পরিবর্তনের ফলে হয়ে থাকে। এরপর আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি দেখার আগে তোমাদের এখান থেকে যে বহু নির্বাচনী প্রশ্নগুলি দিয়েছে সেগুলির উত্তর একটু দেখে ফেলি, চলো। তো দেখো, সর্বপ্রথম 1 নাম্বার বহু নির্বাচনী প্রশ্নে তোমাদেরকে বলা হচ্ছে যে কোন গ্রহটি বরফ ও গ্যাস দ্বারা গঠিত? উত্তরটি হবে খ নাম্বার ইউরেনাস। 2 নম্বরে বলা হচ্ছে সূর্যের ক্ষেত্রে যে কথাটি প্রযোজ্য তা হলো এটি কি? উত্তরটি হবে গ নাম্বার 1 ও 2, একটি নক্ষত্র এবং একটি জ্বলন্ত গ্যাসপিণ্ড। এরপর 3 এবং 4 নম্বর প্রশ্নের জন্য তোমাদেরকে কিন্তু একটা ছক দেওয়া হয়েছে, তাই না, যেখানে বিভিন্ন গ্রহের যে দূরত্ব সেটি দেখানো হয়েছে। এখান থেকে 3 নম্বরে তোমাদেরকে বলা হচ্ছে সারণীতে উল্লেখ করা হয়নি কিন্তু সূর্য থেকে প্রায় 22.8 কোটি কিলোমিটার দূরে অবস্থিত গ্রহটির অবস্থান কোথায়? উত্তরটি হবে ঘ নম্বর পৃথিবী ও বৃহস্পতির মধ্যখানে। 4 নম্বরে বলা হচ্ছে যে ইউরেনাসের সূর্যকে একবার প্রদক্ষিণ করতে প্রায় কত বছর সময় লাগে? উত্তরটি হবে গ নম্বর 84 বছর। এরপর আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি পর্যায়ক্রমে দেখে ফেলি, চলো। তো দেখো, 1 নম্বর সৃজনশীল প্রশ্নের ক নম্বরে বলা হচ্ছে আহ্নিক গতি কি? পৃথিবী নিজ অক্ষের উপর কেন্দ্র করে 24 ঘন্টায় একবার পশ্চিম থেকে পূর্বে আবর্তন করে আহ্নিক গতি। খ নম্বরে বলা হচ্ছে জুনের মাঝামাঝি থেকে জুলাইয়ের মাঝামাঝি পর্যন্ত বাংলাদেশ প্রচুর বৃষ্টিপাত হয় কেন? উত্তর, জুনের মাঝামাঝি সময় বাংলাদেশের সূর্যটি কিছুটা কাছে চলে আসে, তাই এই সময়ে সূর্যকে আমরা মাথার উপরে দেখতে পাই। এ সময় দিন সবচেয়ে বড় ও রাত সবচেয়ে ছোট হয়। খারাপভাবে এবং দীর্ঘ সময় সূর্যের তাপ পাওয়ার কারণে এই সময়টিতে এবং এর কাছাকাছি সময় বাংলাদেশে বেশ গরম পড়ে। তবে মৌসুমি বায়ুর প্রভাবে এই সময় বাংলাদেশে প্রচুর বৃষ্টিপাত হয়। এরপর গ এবং ঘ নম্বর প্রশ্নের জন্য আমাদেরকে যে উদ্দীপকটি দেওয়া হয়েছে, তোমরা একটু উদ্দীপকটি ভালো করে খেয়াল করবা। এখান থেকে গ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে দক্ষিণ গোলার্ধে সবচেয়ে ছোট রাত ও সবচেয়ে বড় দিন কখন হয় তা হয় চিত্র থেকে ব্যাখ্যা করো। তো দেখো, 21 ডিসেম্বর দক্ষিণ গোলার্ধে রাত সবচেয়ে ছোট এবং দিন সবচেয়ে বড় হয়। উদ্দীপকের চিত্রে আমরা দেখি যে 21 ডিসেম্বর দক্ষিণ গোলার্ধের একটি অংশ সূর্যের দিকে মুখ করে থাকে, ফলে সূর্য তখন দক্ষিণ গোলার্ধে খারাপভাবে কিরণ দেয়। অতএব 21 জুন ও এর কাছাকাছি সময়ের উত্তর গোলার্ধে যেরূপ সর্বাপেক্ষা অধিক উষ্ণ হয়, 21 ডিসেম্বরের কাছাকাছি সময়ে দক্ষিণ গোলার্ধে সেরকম সর্বাপেক্ষা অধিক উষ্ণ হয়। অতএব 21 ডিসেম্বর দক্ষিণ গোলার্ধে গ্রীষ্মকাল এবং এর বিপরীতে কারণে উত্তর গোলার্ধে শীতকাল থাকে। তাই বলা যায় 21 ডিসেম্বর দক্ষিণ গোলার্ধে রাত সবচেয়ে ছোট এবং দিন সবচেয়ে বড়। ঘ নম্বরে তোমাদেরকে বলা হচ্ছে উত্তর গোলার্ধে 30 ডিসেম্বর দিন ও রাতের দৈর্ঘ্য কেমন হবে যুক্তিসহ উপস্থাপন করো। উত্তর গোলার্ধে 30 ডিসেম্বর দিন ও রাতের দৈর্ঘ্য কেমন হবে তা যুক্তিসহ নিচে উপস্থাপন করা হলো। পৃথিবীর বিষুব রেখার দুই পার্শ্বকে দুটি গোলার্ধে ভাগ করা হয়। উত্তর অংশকে বলে উত্তর গোলার্ধ। পৃথিবীর সূর্যের চারপাশে কিছুটা হেলে প্রদক্ষিণ করে। তবে পৃথিবী বছরের বিভিন্ন সময়ে তার হেলানো অবস্থার পরিবর্তন করে। 23 সেপ্টেম্বরের পর উত্তর মেরু সূর্য থেকে দূরে সরে যেতে থাকে আর দক্ষিণ মেরু তখন নিকটবর্তী হয়। এমত অবস্থায় উত্তর গোলার্ধে দিনের পরিমাণ কমতে থাকে এবং রাত্রি বড় হতে থাকে। 21 ডিসেম্বর দক্ষিণ গোলার্ধের একটি অংশ সূর্যের দিকে মুখ করে থাকে আর তখন বাংলাদেশের সূর্য থেকে দূরে অবস্থান করে। তাই তখন বাংলাদেশের দিন ছোট হয় এবং রাত বড় হয়। অর্থাৎ 21 ডিসেম্বর পৃথিবী এমন এক অবস্থানে পৌঁছে যখন উত্তর গোলার্ধের সূর্য থেকে অনেক দূরে অবস্থান করে। ফলস্বরূপ বলা যায় উত্তর গোলার্ধে 30 ডিসেম্বর দিনের দৈর্ঘ্য ছোট এবং রাতের দৈর্ঘ্য বড় হয়। এরপর 2 নম্বর সৃজনশীল প্রশ্ন উত্তরগুলো আমরা দেখে ফেলি। ক নম্বরে বলা হচ্ছে চাঁদ কতদিনে পৃথিবীকে একবার প্রদক্ষিণ করে? উত্তর, চাঁদ 27 দিন 8 ঘন্টায় পৃথিবীকে একবার প্রদক্ষিণ করে।
এরপর খ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে এখানে দেখো যে 2 নম্বর সৃজনশীলের খ নম্বরে প্লুটোকে এখন আর সৌরজগতের সদস্য ধরা হয় না কেন? আচ্ছা, এখানে প্রশ্নের একটু বানানটা ভুল আছে, তোমরা একটু ঠিক করে নিও। হ্যাঁ, দুটো নামক জ্যোতিষ্ককে পূর্বে গ্রহ বলা হতো, কিন্তু এটি আচ্ছা এখানে প্লুটো হবে। হ্যাঁ, এই যে প্লুটো নামক জ্যোতিষ্কটিকে পূর্বে গ্রহ বলা হতো, কিন্তু এটি একটি ক্ষুদ্র ও অসম্পূর্ণ গ্রহ। গ্রহের নিজস্ব কক্ষপথ থাকে, কিন্তু প্লুটোর নিজস্ব কোনো কক্ষপথ নেই। তাই 2009 সালে বিজ্ঞানীরা সিদ্ধান্ত নেন যে প্লুটোকে সৌরজগতের সদস্য নয়, তাই প্লুটোকে সৌরজগতের সদস্য ধরা হয় না। এরপর গ এবং ঘ নম্বর প্রশ্নের জন্য আমাদেরকে কিন্তু একটা উদ্দীপক দেওয়া হয়েছে, তাই না? তো উদ্দীপকটি তোমরা একটু ভালো করে খেয়াল করবা। আচ্ছা, একটা সৌরজগতের ছবি দেওয়া আছে উদ্দীপকে। এখান থেকে গ নম্বরে তোমাদেরকে বলা হচ্ছে যে রাতের বেলায় 3 এবং 4 নম্বর গ্রহের মধ্যে কোনটি অন্ধকারাচ্ছন্ন থাকে ব্যাখ্যা করো। উদ্দীপকে উল্লেখিত 3 নম্বর গ্রহটি হচ্ছে পৃথিবী এবং 4 নম্বর গ্রহটি হচ্ছে মঙ্গল। পৃথিবী এবং মঙ্গল গ্রহের মধ্যে পৃথিবীর রাতের বেলায় অন্ধকারাচ্ছন্ন থাকে। পৃথিবীর আহ্নিক গতির কারণে এটি হয়। যেহেতু পৃথিবী গোলাকার, তাই পৃথিবীর তার নিজ অক্ষের উপর কেন্দ্র করে ঘুরছে, ফলে পৃথিবীর এক পাশ সূর্যের সম্মুখে থাকলে পৃথিবীর অন্য পাশ সূর্যের সম্মুখে থাকে না। কাজেই পৃথিবীর যে পাশ সূর্যের সম্মুখে থাকে ওই পাশে সূর্যের আলো পড়ে এবং দিন হয়, আর যে পাশ সূর্যকে সম্মুখে থাকে না সে পাশ সূর্যের আলো পড়ে না, আলো না পড়ে আর কি, তাই না? আলো না পড়ে তা অন্ধকারাচ্ছন্ন থাকে এবং রাত হয়। যেহেতু পৃথিবীর নিজ অক্ষের উপর প্রতিনিয়ত ঘুরছে, সেহেতু আলোকিত পাশ একসময় অন্ধকারাচ্ছন্ন হয় এবং অন্ধকার পাশটিও একসময় আলোকিত হয়। এভাবেই ক্রমাগত চলতে থাকে। কাজে পৃথিবীতে রাতের বেলা অন্ধকারাচ্ছন্ন থাকে। অপরদিকে মঙ্গল গ্রহ ও সূর্যের মধ্যকার দূরত্ব পৃথিবী ও সূর্যের মধ্যকার দূরত্ব অপেক্ষা অনেক বেশি হওয়ায় মঙ্গল গ্রহে সূর্যের তাপ ও আলো পৃথিবীর তুলনায় অনেক কম পড়ে। সে কারণে মঙ্গল গ্রহের দিন বা রাত বোঝা যায় না। সুতরাং আমরা বলতে পারি পৃথিবী ও মঙ্গল গ্রহের মধ্যে পৃথিবী রাতের বেলায় অন্ধকারাচ্ছন্ন থাকে। ঘ নম্বরে বলা হচ্ছে তোমাদেরকে তৃতীয় গ্রহের সাথে অনেক মিল থাকা সত্ত্বেও চতুর্থ গ্রহটি জীবজগতের বসবাস উপযোগী নয়, যুক্তিসহ ব্যাখ্যা করো। উত্তর, উদ্দীপকে উল্লেখিত 3 নম্বর গ্রহটি হচ্ছে আমাদের এই সুন্দর সবুজ পৃথিবী এবং 4 নম্বর গ্রহটি হচ্ছে আমাদের প্রতিবেশী গ্রহ মঙ্গল। এই দুটি গ্রহের মধ্যে অনেক মিল থাকা সত্ত্বেও মঙ্গলের ভূমণ্ডলীয় পরিবেশ জীবজগতের বসবাস উপযোগী নয়। কারণ আমরা জানি জীবের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় পানি, পানি ছাড়া কোনো জীবই বেঁচে থাকতে পারে না। কিন্তু মঙ্গলের পৃষ্ঠে কেবল ধুলি ও শক্ত শিলা রয়েছে, এর পৃষ্ঠে পানি নেই, তাই মঙ্গল জীবের বেঁচে থাকা অসম্ভব। তাছাড়া কোনো প্রাণী বেঁচে থাকার জন্য অক্সিজেনের প্রয়োজন, প্রয়োজনীয় অক্সিজেন উৎপন্ন হওয়ার মাধ্যম গাছ, কিন্তু মঙ্গল গ্রহে কোনো গাছ নেই, যার ফলে সেখানে প্রাণীর বেঁচে থাকাও সম্ভব নয়। মঙ্গলের বায়ুমণ্ডল আমাদের বায়ুমণ্ডল অপেক্ষা হালকা এবং এর তাপমাত্রা পৃথিবীর চেয়ে কম বলে এটি একটি ঠান্ডা গ্রহ। মঙ্গল গ্রহের সূর্যের আলো আমাদের পৃথিবীর মতো পৌঁছায় না। আমরা জানি সূর্য সকল শক্তির উৎস, যেহেতু সৌরতাপ মঙ্গলে খুব হালকাভাবে পৌঁছায়, তাই মঙ্গলে জীবের বেঁচে থাকার মতো প্রয়োজনীয় শক্তির অভাব রয়েছে। তাই বলা যায় যে উদ্দীপকে উল্লেখিত 3 নম্বর গ্রহের সাথে অনেক মিল থাকা সত্ত্বেও 4 নম্বর গ্রহটি জীবজগতের বসবাসের উপযোগী নয়। এ ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবে এবং অবশ্যই অবশ্যই লার্ন fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এর আগের ক্লাসগুলিতে কিন্তু এর আগের যে অধ্যায়গুলি ছিল সেই সমস্ত অধ্যায়ের কিন্তু অনুশীলনীর সমাধান ইতিমধ্যে আমরা লার্ন fluency চ্যানেলে আপলোড করে ফেলেছি। তোমরা চাইলে প্লে লিস্ট থেকে দেখে ফেলতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।